হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে আমরা তিন বোন মিলে হচ্ছে বাইরে যাব একটু ঘুরতে। যেহেতু এই যে আমরা দুই বোন রেডি হয়েছি, আর মেজো বোন হচ্ছে ওর বাসা থেকে রেডি হয়ে ভিডিও কল আমাদেরকে কল দিছে যে আমি রেডি, তোরা কই। আর আমরা হচ্ছে এই যে সব বের হয়ে গেছি, আমরা দুই বোন আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে বের হয়ে গেছি। আর ওরা এই যে রাস্তায় এসেই হচ্ছে, কারণ আমাদের গলির পাশে গলি ওদের বাসা, তো ওরা হচ্ছে রাস্তায় এসে ও যে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আর আমরা এসে যে একসাথে হয়েছি। আর সবচেয়ে হচ্ছে আমরা তিন বোন ভাবছি একই ডিজাইনে জামা পরবো, যেহেতু পরা হয়নি, দুই বোন একই ডিজাইনে জামা পরছি। আর এখন হচ্ছে আমরা এখন রাস্তা পার হব, রাস্তা পার হয়ে হচ্ছে এই যে সবাই মিলে হাই দিচ্ছে আপনাদেরকে, আমার মেজো বোনের মেয়ে ছেলে আমরা সবাই এখন একসাথে রিক্সার জন্য দাঁড়ায় আছি। আর এখন এই যে রিক্সা ধরানো হয়েছে, ওদেরকে এক রিক্সায় উঠায় দিয়ে আমরা হচ্ছে আরেকটা রিক্সায় যে আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড একসাথে হচ্ছে যে এখন উঠে বসছি। আমরা হচ্ছে যাচ্ছি তালতলায়, তিন বোন মিলে তালতলায় যাব। ফার্স্টে ফার্স্টে হচ্ছে যাব আমার মেজো বোনের হাজব্যান্ডের দোকানে। ওদের দোকানটা হচ্ছে তালতলা। এই যে আমরা অলরেডি চলে আসছি তালতলা মাটির মসজিদ, ওইখানে শিকদার দোকান। এটা হচ্ছে আমার মেজো বোনের হাজব্যান্ডের দোকান। আর আমরা এখানে চলে আসছি। এখানে এসে ওদের সাথে দেখা করে, যেহেতু আমরা তালতলায় আসছি, কিছু মানে কিছু খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, এই জন্য আসছি। আর ওইখানেই তালতলায় ওইখানে আমার মেজো বোনের হাজব্যান্ডের দোকান, তাই ভাবলাম যে আমরা দোকানে ওদের সাথে দেখা করে যাই, যদি ওরাও যায় আমাদের সাথে। আর এই যে আমি হচ্ছে কার্ডটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে ওদের দোকানের কার্ড। যদি আপনাদের কারো ওইদিকে প্রয়োজন হয়, এলে ওরা হচ্ছে ইলেকট্রিকের যত যাবতীয় কাজ ওখানে পাবেন, ওখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আমরা হচ্ছে এই যে এখানে দাঁড়িয়ে সব মিলে চলে আসছি দোকানে, আমরা তিন বোন, আমাদের বাচ্চা কাচ্চা, আর ওই যে আমার মেজো বোনের জামাই হচ্ছে ওখানে দাঁড়িয়ে জামা কাপড় আয়রন করতেছে। আর আমি আর আমি হচ্ছে ভিডিও নিতেছি আর মজা করতেছি। এই যে আমি আর আমার ছোট বোন হচ্ছে বসে আছি যে আমরা আজকে দোকান করব, আর দোকানের মানুষ বাহিরে গিয়ে দাঁড়ায় থাকুক। আর আমার হাজব্যান্ড পরে এখানে গিয়ে বসলো। আর আমরা এই যে একটু সবাই মিলে একটু দোকানে মজা করতেছি। আর আমার মেজো বোনের মেয়ে, মেজো বোন হচ্ছে ওখানে বালতিতে টাকা রাখা আছে, ওগুলা দেখতেছে, মজা করতেছি। আর আমরা বলতেছি এই যে টাকা নিয়ে নিতেছে, এগুলা নিয়ে মজা করতেছি তিন বোনে একটু দোকানে। আর এই যে এটা হচ্ছে আমার ছোট বোনের জামাই, ছোট বোনের জামাই হচ্ছে মেজো বোনের দোকানেই, মেজো বোনের জামাইয়ের দোকানেই আছে।
আর এই যে হারা হচ্ছে দুই ভাই, আমার ছেলে হচ্ছে দুষ্টামি করে ও গেছে আয়রন উঠাইতে, যে জামা কাপড় আয়রন করবে। আমরা বলতেছি হ্যাঁ উঠাইতে পারোস কিনা, পারে নাই। আমার মেয়ে ছোটো বোন গেছে, ও পারে নাই, এত ওজন। আর আমরা এখন তারপরে সবার সাথে দেখা করে আমরা এখন চলে যাব হচ্ছে ওই যে খাওয়া দাওয়ার জন্য। ওদেরকে বলতেছি যাওয়ার জন্য, ওরা দোকান রেখে যাবে না, তাই দুজনে মেজো বোনের জামাই চলে গেছে একটা ফ্রিজ দেখতে, ফ্রিজ ঠিক করবে। আর ও হচ্ছে দোকানে বসছে যে দোকান থেকে গেলে দোকান করবে কে। তারপর ও আসে না। আমরা হচ্ছে তিন বোন, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা বাচ্চা কাচ্চা মিলেই এখন হচ্ছে চলে আসছি। এই যে এটা হচ্ছে তালতলা, এখানে তালতলার এখানে তালতলা মার্কেটের এখানে সিরিয়ালে আপনার অনেকগুলা দোকান আছে, বার্গার, পিৎজার অনেক কিছু, তারপর পাস্তা, লুডো সব কিছু পাবেন। আর এখানকার এগুলার টেস্ট এত মজা, আপনার দোকান থেকে যে যে এখানে সিরিয়ালে যে দোকানগুলো বসা, এখানে মানে অনেক মজা। সবাই অনেকজন দেখছেন সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, মানে আমরা হচ্ছে কয়জনের সিরিয়ালের পরে আমরা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের জন্য রেডি করা হচ্ছে। আমরা এসে হচ্ছে ডিম বার্গার খাবে, কারণ আমার মেজো বোনের জামাই দোকান যেহেতু এখানে ও প্রায়ই আসে, এখানে খাওয়া দাওয়া করে, যে এখানকার ডিম বার্গারগুলো নাকি অনেক টেস্ট। তারপরে এই দোকানে আমরা এসে তারপরে অর্ডার করলাম আমাদের সবার জন্য। আর আমরা ওয়েট করতেছি, আমাদের জন্য রেডি করতেছে, আর আমরা হচ্ছে ওয়েট করতেছি সবাই। দেখুন মেজো বোন, ছোট বোন, মানে আমরা তিন বোন, মুন্নি, তিন্নি, তন্নি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের তিন বোনের জন্য। আর হচ্ছে এই যে আমাদের খাবার অলরেডি চলে আসছে, আমরা সবাই মিলে এখন হচ্ছে খাইতেছি। আর জীবন দেখবেন বোনের মতো সম্পর্ক, বোন বোনের সম্পর্ক মানে একটা মধুর, যার বোন নাই তার মতো মনে হয় কপাল পড়া আর কেউ নাই। আর যার বোন আছে সে জানে যে বোনের প্রতি বোনের কি মায়া। জানি না সেটা কি আমারই একাই বোনদের প্রতি এত মায়া, না সবারই বোনের প্রতি বোনের মায়া আছে। অবশ্যই আমি জানি যে বোন যাদের আছে তাদের মতো সৌভাগ্য মানে পৃথিবীতে তার মতো সৌভাগ্য আর কেউ না, আর যার নেই তার মতো অভাগা আর কেউ নেই, আমি যতটুকু বুঝি। তো আমরা তিন বোন হচ্ছে প্রায় এই যে দেখুন, কারণ আমি যেহেতু অফিস করি, আমি সবসময় সময় দিতে পারি না। আমি হচ্ছে সপ্তাহে একদিন আমরা তিন বোন একসাথে হই। ও হচ্ছে শুক্রবার আমি বাসায় থাকি, তখন হচ্ছে ও চলে আসে। আর এটা আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।